ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ 4 January 2026 রয়েছে সাপ্তাহিক রোববারের রেল বাজারের হাটে রসুনের বর্তমান কি পরিস্থিতি, কি অবস্থা, বাজার কেমন, রেট কত, কোন সাম কি দাম, চলন জানায় দেখাই এবং কথা বলে। একজন ভাই ফ্রেশ সাম বিক্রি করছে, কোয়ালিটি অনেক ভালো।
কত কত এটি এটি 36 কেজি 200 হয়েছে, 35 লেগেছে।
ও ভাই কত বেচছে, কত করে বেচলেন?
এ ভাই আজ দাম কম, বাজার কম,
কত?
2400 2500
2400 2500 করে বিক্রি করছে। মালও হাই কোয়ালিটির মাল, দেখছেন অনেক সুন্দর মাল। বাজার থেমে গেছে, বাড়িছিল আবার থেমে গেছে। 2400। এখন এখানে সবাই রসুন বিক্রি করছে। তাহলে এটা 24 বেচছেন,
24।
2400। তো একটু হাটের ভিতরে যাই, দেখি কি রকম আমদানি আছে। দেখুন এই সাম 2400 বিক্রি হচ্ছে। মুরব্বী আপনারটা কত বেচছেন? আপনার 2300, 2300, 2400 এই সাম।
2300।
হাটের ভিতরে যাই দেখি, সামনে রসুনের হাট, ওনারা ঘরের ভিতরে এনে রাখছে, তাই আমি সেখানে যাচ্ছি। দর্শক, রসুনগুলোর কি অবস্থা আছে, আজকের বাজার কেমন চলছে, রেট কত, একটু জানাবো, দেখাবো এবং কথা বলবো। অবশ্যই ভাই, শীতের সকালে দূর দূরান্ত থেকে এসে তীব্র শীতে ভিডিও করি, কুয়াশায় ভিজে যায়। অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করবেন। কে কোত্থেকে দেখেন একটু বেশি করে লাইক করবেন। রসুনের হাট, এই খলর ধরেই কিন্তু রসুন এগুলো।
আমার কত কাকা?
এই ঘরের দাম কোয়া লাগবে 1800।
ঘরে কও কত কও? বেচা
পেঁচা কন 1300 টাকা হয় না,
1300 টাকা দাও। দিবে? ওই বাদ দাও ঘরেই।
না 1300 টাকা হয় না।
এলাও 1300 লেও,
লেখো না বাবারে, লেখো।
লাও 50 টাকা দিচ্ছি, ধরো।
50 টাকা দিলেও দেবো না আমি,
1350
এলাও
না।
মেসার্স রাধারানী ভান্ডার, ওনারা বলছে 1300,
1350 দেবে, 1350 লাও, 1400 বাদো।
1400,
যাও যাও যাও, লিয়ে যাও কাকু, লিয়ে যাও। এবার এবার লস নাই, যান।
ধরো ধরো।
1400 টাকা বিক্রি করলে এটা দেখুন কুচি, এইটা আর এটা।
আবার কমনি যে এই
কাকা আসসালামু আলাইকুম, আপনাদের গুলো কত বলতেছে, এগুলো কত চলে এখন?
আরে কাকা নাই, আমি যাচ্ছি, দাও। 2100, 2000, 2200।
2100, 2000, 2200 এর মধ্যে বলা বলি করতেছে। এগুলো কোয়ালিটি ভালো। আর এটা নিম একটু, এটা 1200 বলছে,
1200 ধরো। এটা খালি লেবো লেবে তোমাকে কয়া দিছি, ধরো।
1200, 2000, 2200 এগুলো বলছে। বাইত কি আছে আর?
না, বাদ নাই আর।
বাইত নাই স্যার। আচ্ছা, এই মালগুলো দেখলেন এখন পর্যন্ত বয়স হয়ে গেছে, তাও গা চকচক করতেছে। সব মালই এগুলি ভালো। কাকা আপনারটা কত বলছে?
2200।
2200, 2200 করে বলছে এগুলো। আর হাটে এত রসুন এখনো, মনে করছে বোতল লাগিছে।
হাটে প্রচুর রসুন।
1600 দিবেন, 1700 দিবেন।
এটা 1700 বললো। কাকা এটি কত বলছে? 2100। আপনাদের রসুন এখন তো গাছ হয় নাই, ভিতরে কেবল দেখা যাচ্ছে। এটা 1700 বলছে। প্রচুর রসুন আজকে দেখেন, রসুন প্রচুর রসুন।
মাল কি হইলি?
ভাই এটা কত বলে?
ভাই দাম বলে নাই।
না, এটি আলাদা, আমার না, আমারটা তো
দাম বলেন।
এটা বিক্রি হইলো কেবল।
কত বেচলেন?
এটা বেশি 2350।
23.5। উপরে বড় মাল তাই না?
হ্যাঁ।
ফ্রেশ। আচ্ছা 23.5। দেখুন এই হাটে প্রচুর রসুন।
দুই নিচে দেবো না, খালি আমি বলছি দুই
এটা দুয়ের নিচে দেবেন না? না আচ্ছা, বাইত আছে আর কিছু আছে।
না, দুই নিচে দেবো না, আছে কিছু।
আচ্ছা ভাই আপনারটা কত হলো না? কে ভালো আছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। ওই হ্যাঁ, ইয়াতে
আপনি এত দূর চলে আসেন আজ এই কুয়াশার মধ্যে, আপনার হাট মিস যায় না, প্রত্যেক হাটে সব অঞ্চলের হাটে যান, ধান পাট পেঁয়াজ রসুন সব হাটই করে, যে হাটে যাই
প্রত্যেক হাটেই মাল বেচা লাগে, বাজার করা লাগে। হ্যাঁ সবই বেচা লাগে।
আলহামদুলিল্লাহ, কৃষক মাসের কাজে তো এটা,
পাই কিন্তু।
হ্যাঁ কাজই এটা, ফসল বেচা।
ফসলের উপর নির্ভরশীল।
আচ্ছা এটা কত বলতেছে?
2500 বলতেছি।
2500। মালের সাইজ কোয়ালিটি ভালো তো, 2500 করে বলছে এগুলো। এই হাটে তো ভালোই আমদানি হয়েছে দেখছেন, প্রচুর আমদানি, বড় হাট।
হ্যাঁ আমদানি আজকে বেশি।
আর সবাই এখন বেশিও ফেলে লাগবে, গাছ বের হয়ে যাচ্ছে তো রাখা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ শেষ করে দেওয়া যাবে।
আচ্ছা ধন্যবাদ। এই যে দেখুন টোটাল হাটটিতে। কাকা আপনাদের কত বলে?
আবার তো 2000 করছে দাদা।
2000। বাড়িতে কি আছে আর?
না ভাই তার নাই, ভাই শেষ করে দিছি।
বাড়ি শেষ করে দিয়েছেন? সবাই শেষ বলে, কিন্তু হাটে আসলে খালি মিছিলের মতো। শেষ, আবার হাটে ঠিকই আছে।
না আছে, লিভার আছে, খালি উল্টো পাল্টা হলে।
এই দেখুন দর্শক হাটের।
রসুনের বাজার দেখি যাবো, কপালে যা আছে আছে।
ভাই বাইক শেষ হয়েছে নাকি তাই কন?
আজকের মতন শেষ, না আর বাড়ি আছে, আর একদিন হবে।
আজকের মতো শেষ। আরো সাইডটা আছে, এটার দাম হয়েছে
এটি 1900, 1950।
1900, 1950। আসলে ভালোগুলি যেগুলি গাছ হয় নাই সেগুলি বড়গুলি 2200-2300 করে যাচ্ছে আর কি।
হ্যাঁ 2300 10 উপরের বাজার।
আচ্ছা
কি ভাই ভালো করে ধরে
কে ভাই রসুন বেশি শেষ করে পারেন নাই?
না ভাই রসুনের দাম হচ্ছে না তো।
দাম হচ্ছে না।
না ভাই
এ ভাই এই সাম কত বলছে?
1700 1600।
1600-1700। এইটার কাস্টমারই কিন্তু বেশি। আচ্ছা কত বেচলেন?
বেশি নেই ভাই।
ফেরত নিয়ে যাবেন নাকি ভাই? ওই দাম হয় নাই?
দাম হচ্ছে না।
কত?
1800 1900।
1800 1900। আপনার তো মালই শেষ হয় না বাড়ির।
মাল কাটাই শেষ হয় না, সব চুরি খাওয়াই।
ওই যে বড় রসুন লাখ ধরেন তো ভাই, এই বড় রসুন লাখ ধরেন।
আরে ভাই ওটা ভাই এটা কত বলছে?
এটা ভাই কত কয়? 2600 কয়,
2600 বলছে। আপনার মাল ভালো, কোয়ালিটি ভালো, এটা উপর বাজারের মাল, বড় মাল, বিগ সাইজ।
আর বড় রসুন লাখ, ভালো রসুন লাখ ধরেন।
কিন্তু দাম তো আর
3000 বেচা হয়েছে ভাই, 3000 আমার হাতে না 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 ভাই,
না না না, যেটা হাই কোয়ালিটি গাছ নাই সেগুলো 26, 27 সব রকমই যাইতে পারে।
ওই গায়ে গাছ আসলে কোনে? একটা দুটো থাকবে, গাছ নাই তো। আর এখানে রসুন গাছ নাই।
তবে এটা চলে, বুঝলেন, যে মাল কিনতে পারবেন দিলে চলবে। চলে পারলে ল্যান্ড মালটা।
ফেরাই।
কাকা বেচা হচ্ছে না?
না, 2200 2300।
কত বলে? 2200, 2300। আচ্ছা, দেখেন চারপাশেই রসুন। এটা কার ভাই?
আমার ভাই।
মালটা তো ভালো, গাছ মাছ দেখা যাচ্ছে না। কত বলছে?
2200, 2300 এরকম।
2200, 2300। আচ্ছা, এই ছিল রসুনের টোটাল হাট।